Hi, hello everyone, good evening. অনেক দিন পর ক্লাস থেকে লাইভে একটা ডেমনস্ট্রেশন নিয়ে লাইভ। আজকে মডেল অদিতি, তোমরা অলরেডি দেখে নিয়েছো যে আজকের মডেল আমার অদিতি। তো অদিতির ওপর ফার্স্ট টাইম আমি লুক দিচ্ছি। এতদিন ও ক্লাসে এসেছে, প্র্যাকটিস ক্লাস, এক্সাম সবইতেই এসেছে, বাট ফার্স্ট টাইম আমি ওকে সাজালাম। তো একদম ডিফারেন্ট একটা bridal hairstyle, reception kind of রেখে একটা ইউনিক ব্রাইডাল লুক অদিতির ওপর দিয়েছি। হ্যাঁ, কেমন লাগছে লুকটা অবশ্যই জানিও। একদম অন্য রকমভাবে লুকটা রেখেছি একদম। এদিকে একটু ফেসটা রাখো। এবার একটু সোজা ক্যামেরায়। তো যারা যারা চাইছো ক্লাস জয়েন করবে, আমাদের ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বর থেকে। ডিসেম্বর থেকে আমাদের ব্যাচ শুরু হচ্ছে। ঝটপট তোমরা ক্লাসটা জয়েন করে নাও। আমি এখনও ডেটটা ফিক্সড করিনি, বাট ডিসেম্বরের 17 তারিখের পর থেকে ক্লাস শুরু হবে। যতটা সম্ভব 18-19 এরকম কিছু একটা, এখনও ফিক্সড করিনি, বাট আমি জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। ঝটপট তোমরা সিট বুকিং করে নাও। Basic to advance bridal master class সব কিছু থাকছে এটার মধ্যে। আর অদিতির উপরে আজকে যে লুকটা দিয়েছি একদম অন্যরকম ডিফারেন্ট একটা লুক। অদিতি এদিকে তাকাও ক্যামেরায়, একদম হেয়ারস্টাইল, কলকা, ওভারঅল একদম অন্য রকমভাবে আজকে লুকটা রেখেছি। অদিতি কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, মানে লুকটা ভীষণ স্নিগ্ধ লাগছে, লুকটা মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ,
একদম ভীষণ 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 সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে না নাকেরটা এখানটা লেগে গেছে। এবার ঠিক আছে। তো বল স্পেশালি কেমন লাগলো আজকে লুকের?
মানে যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি, মানে কিছু বলার নেই, আমি শেষ পর্যন্ত আর কিছু বলতে পারছি না। আমি নিজেকে শুধু দেখছি আর ভাবছি কি মানে ভীষণ সুন্দর লাগছে, মানে আমাকেও এত সুন্দর লাগতে পারে। আর বললাম না সঞ্জুদার ব্যাপারটা বাদ দাও, হ্যাঁ সঞ্জুদা ওরা তো সবসময় করছে খুব বাজে লাগছে, খুব বাজে লাগছে, বাট আমি জানি খুব ভালো লাগছে,
এবার ওরা বলবে। না সত্যিই সুন্দর লাগছে, অন্যরকম লাগছে। অদিতিকে এরকম লুকে আমি দেখিয়ে নি, এরকম লুক হয়েছিল
ভীষণ। না আমাকে খুব মিষ্টি মিষ্টি লাগছে, মানে খুব শান্ত মেয়ে, শান্ত মেয়ে আমাকে লাগছে একদম।
হ্যাঁ, স্নিগ্ধ লাগছে লুকটা।
হ্যাঁ।
ও কথা বলছে, হাসছে যখন একরকম, আর ও যখন এক্সপ্রেশন দিচ্ছে ভীষণ সুন্দর লাগছে। তো স্টুডেন্টদের সাথে কথা বলে নিই কেমন লাগলো। সব কটা বাড়ি চলে গেছে, সব কটা বাড়ি চলে গেছে। কেমন লাগলো ক্লাস? কোনটা ভালো লেগেছে?
সবই ভালো।
লুকটাই খুব সুন্দর।
আচ্ছা, স্পেশালি কেউ কেউ কিছু কিছু বলেছে, তোমার স্পেশালি কোনটা ভালো লেগেছে?
আমার সবটাই লেগেছে, ভালো লেগেছে
সবটা। আর এতক্ষণ একটু আগে বন্ধু বলছিল ম্যাম আই মেকআপ।
হ্যাঁ, আই মেকআপটা বিশাল ভালো।
I মেকআপটা তখন হচ্ছিল না, তখন আই মেকআপটা খুব সুন্দর লাগছিল।
ওরা একটা একটা করে হচ্ছে আর
আর এক
একটা একটা স্টেপ হয়েছে, একটা একটা করে ফেভারিট হয়েছে।
ওদের একটা একটা করে ফেভারিট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন কোনটা বেশি ফেভারিট লাগছে?
এখন তো ওভারঅল লুকটাই সুন্দর লাগছে।
ওভার লুকটা
সত্যি সুন্দর লাগছে ওভারঅল। আর তোমার?
আমারও তাই, পুরো ওভারঅল লুকটা খুব সুন্দর লাগছে।
আচ্ছা, ম্যামের কাছে ক্লাস যে করছো, কিছু কি শিখতে পারছো?
অনেকটাই শিখে গেছি, আরো শিখবো।
অনেকটাই
আরও শিখবে, এখন ওরা এক্সাম দেবে, সব থেকে বড় কথা। তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে।
আর কেউ I card পরেনি কেন? এই রে, সব বাড়ি যাবে রেডি, পুরো ব্যাগ গুছিয়ে, যে ব্যাগ গুছিয়ে রেডি। তোর কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে লুকটা, মানে ভাবতেই পারিনি এতটা সুন্দর হবে, দারুণ হয়েছে একদম।
দারুণ। সবাই একসাথে বললো, কেমন লাগলো?
খুব ভালো।
আজকে এই কজনই আছে, বাকি সবাই বাড়ি চলে গেছে, তো কাউকে আর দেখাতে পারছি না। আর যে কজন আছে দেখিয়ে দিলাম। অদিতি হ্যাপি লুকেতে?
ভীষণ হ্যাপি, ভীষণ ভীষণ
ভীষণ ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ মিষ্টি লাগছে। মিষ্টি লাগছে না? ভীষণ। অদিতিকে যে এতটা মিষ্টি লাগবে মানে আমিও হয়তো এতটা ইমাজিন করিনি, করেছিলাম যে এরকম, আমি বলেছিলাম আগের ভিডিওটাতেই বলেছি যে আমি লুক ভেবে তারপর আমি ডিসাইড করে আমি মডেল সিলেক্ট করি, তো সেরকমই অদিতিকেও তাই। কিন্তু না, আমি ভাবিনি অদিতি তোকে এত সুন্দর লাগবে, অনেক সুন্দর,
সবই তোমার হাতের জাদু।
অনেক সুন্দর লাগছে। তো যারা চাইছো ক্লাস জয়েন করবে, ঝটপট তোমরা সিট বুকিং করে নাও 9775055794 এই নাম্বারে কন্ট্যাক্ট করে। আর আজকে ড্র্যাপিং থেকে আরম্ভ করে কলকা, হেয়ারস্টাইল সবটাই একটু অন্যরকমভাবে করেছি, একদম অন্যরকম। তো তোমরা জানিও এই লুকটা তোমাদের কেমন লেগেছে। Okay, bye.